সবকিছু জীবনে স্মৃতি হয়ে গেলেও সেগুলো থেকে যায়, স্মৃতির ভারে আমরা চলি। স্মৃতিকে আমরা আপন করে নেওয়াটাই আমাদের জীবনের আর একটা অঙ্গ, স্মৃতির সাথে বেঁচে থাকা। মায়ের সঙ্গে আমাদের থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া জীবনে।
গোটা পৃথিবীর মা, যেখানে যত মা আছে সবাই যেন ভালো থাকে, পৃথিবী থেকে সমস্ত
মানে আমার কথাগুলো শুনছিলাম, বলছিলাম না, মা হারা পৃথিবী তো এক অনাথ পৃথিবী, তো বাবা মা কেউ নেই এখন, তো খুব কষ্ট হয় ভাবতে।
কালো দিক যেন আস্তে আস্তে সরে যায়। ভদ্র এবং ঋতুপর্ণা সেনগুপ্ত দুজনেই বেশ বড় একটা নাম।
আমরা শুধু ছোট, আমরা সবসময় মনে করি আমরা ছোট আছি, আমাদের মাথার উপর কেউ আছে।
তো দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে এত সুন্দর একটা শুভ একটা
যখন মাথার উপর কেউ থাকে না, অসম্ভব ভেতরটা মানে কষ্ট হয়। তাই জন্য আমার মনে হয়েছিল যে মাকে সেলিব্রেট করা, মাদের অনুভূতিকে সেলিব্রেট করা, মাদের উপলব্ধিকে সেলিব্রেট করবো আমরা আমার মা আমার দুর্গার মাধ্যমে। সেই জন্যই আমরা প্রথম বছর এটা করেছিলাম। দ্বিতীয় বছর করতে পারিনি, আগের বছর মা চলে গেল। তাই এই বছর আবার মাদের সেলিব্রেশনে আমার মনে হয় আমাদের ভাটা পড়া উচিত না। মারা যেখানেই থাকুক, মাদের আনকন্ডিশনাল লাভ সবসময় আমাদের জড়িয়ে থাকে। তাই আমরা প্রত্যেক বছরই ঠিক করেছি এমন কিছু মাদের সম্মান দেব, মারা এর থেকে ইন্সপিরেশন পাবে। দেবযানীও খুব পরিশ্রম করেছে এই অনুষ্ঠানটার জন্য। যারা খুব কাছের মানুষ তাদের পেয়েছি। এই মাকে ছাড়া আমরা কিছু ঠিক বুঝতে পারি না। মানে আমরা যখন সিনেমাও করি বা আমরা যখন কিছু ক্রিয়েশন করি, তার মধ্যে মা এসে যায় অনিবার্যভাবে, কোনো লেখার মধ্যে, কোনো গানের মধ্যে মায়ের স্মরণ সবসময় আসে। তাই মা আমাদের কাছে সবচেয়ে প্রিয়। আর আজকে মা দুর্গার আরাধনা আমরা করলাম। মা দুর্গার যে আমাদের মাথার উপর যে হাত, তার সাথে আমাদের মায়ের এই সময়টাই আমরা করি যাতে দুর্গা মার আশা এবং আমার মা আমার দুর্গাকে মাদের সেলিব্রেট করা, যেন মাতৃশক্তি যেন সবসময় জয় হয়।
না, এই অনুষ্ঠানটা ঋতুদি যা স্টার্ট করেছে, আমি জাস্ট কথাটা শুনলাম সবার, এটা মানে এত ভালো কনসেপ্ট। মানে ঋতুদির নিজের পার্সোনাল লাইফে যা মতলব নিজের মার যা হয়েছে, ওর পর মানে ও সবার এত সব মাদার্সকে ফেলিসিটেট করছে। Her own mother must be thinking up there, thinking that you know what a brilliant thing she is doing. So এইটা মানে আমিও, আমার মা আসতে পারেনি কেন, ওর অসুস্থ ছিল, বাট এইটা যা আমরা গ্রান্টেড নিই ডে টু ডে লাইফে আমার মাকে বলে হ্যাঁ ঠিক আছে মা তো আছেই বলে, বাট এইটা যা কনসেপ্ট মানে এটা রিমেম্বার করার কি মা কতটা ইম্পর্টেন্ট আমার লাইফে, মতলব ছোট থেকে বড়, মতলব যা জার্নি আমরা করেছি, এখন আমরা কাজে অনেক ব্যস্ত থাকি, না মা আমার টাইম নেই এইসব বলি, বাট এই জিনিসটা যা আমি কথাটা শুনলাম, আমি একটা অ্যাওয়েকনিং থাকে, আর মারাও খুশি থাকে কি হ্যাঁ ঠিক আছে, মানে আমারও একটা রোলটা রেকগনাইজ হয়েছে। তো এটা খুব ভালো কনসেপ্ট, আর এই আমি আশা করি এই কনসেপ্টটা আর বড় রূপে লোকরা করে। কেন সব এই মাটাই মেন যা জিনিস, মেন পিলার যা থাকে আমার লাইফে, ওটা আমরা ডিসরিগার্ড করে দিই। তো এইটা আমি I am very inspired. আমিও এখন বাড়ি গিয়ে আমার মার সঙ্গে 5 মিনিট বসে একটু কথা বলবো। গ্র্যাটিটিউডটা শেয়ার করার খুব ইম্পর্টেন্ট, যা আমরা ডে টু ডে লাইফে ভুলে যাই।
জীবনের এমন কোনো মুহূর্ত যেটা মায়ের সঙ্গে শুধু শেয়ার করা যায় আর কারোর সাথে করা যায় না?
When yeah, I mean, যখন পুরো ওয়ার্ল্ড এখন এগেনস্ট থাকে, তা মাকে বলতে হয় না কি মা আমি এটা করিনি, মা বুঝে যায়। মা পাশে এসে বলবে বাস ঠিক আছে, তুমি আচ্ছা ভালো হবে, আমি জানি তুমি করিনি, এই যা লোকরা বলছে তুমি করিনি এই জিনিসটা, বা তুমি ফেল করেছো, তুমি কেন ফেল করেছো, তুমি ভালো পারফর্ম করোনি বা তোমার বিজনেসে ভালো করোনি, এইসব ওয়ার্ল্ডরা বলে। বাট মার সঙ্গে এটা ডিসকাশনই হয় না। মা তো জানে তুমি নিজের বেস্টটাই দিয়েছো। হ্যাঁ, অনেক সময় হয় আমরা are not at a best, এখন মাটা ক্রিটিসাইজ করে বাট মোটিভেটও করে। সো ওই ডিসকাশনটা শুধু মার সঙ্গে হয়, আর বাবা আর বন্ধু বান্ধব কার সঙ্গে হয় না।